মাতরি গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
সবাই সবটাই রেডি হয়ে গেছে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এখন যাবো ঠাকুর আনতে, বাজনা বাড়িতে দাঁড়িয়ে আছি। আর কেমন লাগছে তোমরা সবাই জানিও। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আলপনা দিচ্ছে। আর এদিকে সব রেডি হতে হবে, কেন ঠাকুর আনতে হবে, ঠাকুর আনতে যেতে হবে। আর এদিকে বাজনা বাজাচ্ছে।
এরকম মোটামুটি সবটাই রেডি হয়ে গেছে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এখন যাবো ঠাকুর আনতে, বাজনা বাড়িতে দাঁড়িয়ে আছি। আর কেমন লাগছে তোমরা সবাই জানিও। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো পুরো লুকটা।
আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
এই।
আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আর যে যেখান থেকে দেখো না কেন সবাই জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে আজকে হলো মঙ্গলবার, আর বলেছিলাম যে আমাদের এখানে রক্ষাকালী মায়ের পুজো হবে, সেই পুজোটাই আজকে দিচ্ছি। আর সবাই মিলে, মহিলা সমিতিরা মিলে সবাই মিলে আমরা দিচ্ছি। যে গত বছর থেকে এই পুজোটা চালু হয়েছে, আর এই বছর হলে এটা দুই বছর। আর এদিকে দেখো মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ব্রাহ্মণ কাকু এখানে পুজোটা শুরু করে দিয়েছে। আর মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে, আর জোগাড় করাই ছিল, যেহেতু সবাই মিলে হাতে হাতে করেছে তো এর জন্য তাড়াতাড়ি সবটাই হয়ে গেছে। আর এদিকে ব্রাহ্মণ কাকু উনিও মানে যজ্ঞের ব্রাহ্মণ, উনিও সব কিছু রেডি করছে যে যজ্ঞ করবে বলে। এই দেখো পুজোটা খুব ভালোভাবে হচ্ছে। আর এই পুজোটা কি বলতো সবার মঙ্গলের জন্যই হচ্ছে, আর যাতে সবাই সুস্থ থাকে ভালো থাকে তার জন্যই পুজোটা দিয়েছে। আর এই দেখো আমাদের সবাই, এই যে মহিলারা মানে এই যে আমরা সবাই মিলে পুজোটা দিয়েছি। আর সবটা তো তোমাদের সাথে শেয়ার মানে সবটা তো দেখানো সম্ভব না, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর যজ্ঞটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আর সবাই কি করছে যে একে একে সবাই প্রতিটা মানুষই অল্প অল্প করে জল দিয়ে মানে যজ্ঞটা এটা নেভাতে হবে, একা নেভালে হবে না, সবাই মিলে অল্প অল্প করে জল দিয়ে নেভাতে হবে। তার জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে আমাদের পুজোটা শেষ হতে হতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। সাড়ে তিনটে বেজে যাওয়ার পরে তারপরে কী করবো বলো তো, যেহেতু রাত্রেই তো এই ঠাকুর বিসর্জন দিতে হয়, মানে ভোর ভোর হওয়ার আগে আগেই, এর জন্য কী করছে মাকে একটু মানে বরণ করে নিচ্ছে আর মিষ্টিমুখ করিয়ে নিচ্ছে। তার জন্য এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে। তারপরে আমরা কি করছি, তারপরে কি করবো বলো তো, মা আর আমাদের পুকুরটা তো একদমই পাশে, অসুবিধা হয় না, সব কিছুই ধারে ধারে।
দুটো তিনটে গলির পরে আমাদের পুকুর, তারপর ওইখানটায় মাকে নিয়ে তারপর বিসর্জন দেবো। আবার সামনের বছর অপেক্ষায়। সত্যি এতটা দিন খুব মজা আনন্দে মানে সব রকমই কাটিয়েছি তো, এর জন্য পুজোটা হয়ে গেলে না হবে হবে এটাই আনন্দ। কিন্তু যেই পুজোটা হয়ে যায় তখন আর ভালো লাগে না, কারণ অন্যরকম একটা যে এত দিন এত আনন্দে ছিলাম যে পুজোটা হবে হবে, আর আজকে তো হয়েই গেল না, এর জন্যই খুব খারাপ লাগছে। আর এদিকে দেখো আমরা চলেও এসেছি মাকে নিয়ে, মাকে বিসর্জন দেবো তাই। আর আর কি বলবো বলো, সবাই যেন সুস্থ থাকে তার জন্যই তো পুজোটা দেওয়া।
আর যাই হোক না কেন এই পুজোর দিনটা না আমরা খুব মজা করে কাটাই, কারণ এক মাস ধরে টানা এক মাস ধরে আমরা চাঁদা কাটতে বেরোই সবাই মিলে, মানে শুধু মহিলারা মিলে।
আর
তারপরে এই যে পুজোর দিনটা এক জায়গা সারাদিন, এই কটা দিন এক জায়গা সারাদিন তো খুব মজা করে কাটায়। আর
আর যাই হোক, এ কটা দিন যেহেতু অনেক মজা আনন্দ করে কাটিয়েছি, আর এইভাবেই যেন সারা জীবন হাসি মজা এইভাবেই সবার সাথে মিলেমিশে যেন সব প্রতিটা মানুষ এইভাবেই থাকতে পারে। আর এখন তো দেখেছো তো দিনকালের কী পরিস্থিতি, একদমই ভালো না।
শাশুড়িমার ফুল তোলার সময় হয়ে গেছে, বুঝছো?
যাই হোক, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
ধরো
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কি বাদা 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 খুশ কেন?
আর এদিকে আমি কি করেছি বলো তো, ছেলেটা ছেলেকে ঘুম থেকে, এই যে ছেলে আর এই যে তিসি, ওরা দুজন তো ঘুমিয়ে পড়েছিল, ওদের ডেকে ডেকে তুলেছে, আর ঘুমন্ত অবস্থায় তো আর এতক্ষণ ডাকিনি, কিন্তু আমি বলেছি যে ঠাকুর যখন বিসর্জন দেবো তখন তোকে তোদের ডেকে তুলবো। আর এখন যদি না ডেকে তুলতাম তাহলে সকালে উঠে বলতো মা একবারে ডাকলে না কেন, এর জন্য যাই হোক ওদের ডেকে তুলেছি। গত বছরও তাই ঘুমিয়ে পড়েছিল, বিসর্জন দেওয়ার সময় ডেকে তুলেছে। আর এইদিকে আমাদের মাকে সাত পাক ঘুরিয়ে তারপরে বিসর্জন দিতে হয়, তাই এই যে বিসর্জন দেবে, সাত পাক মোটামুটি প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এই দেখো, এই যে মাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে। সবাই যেন সুস্থ থাকে, সবাই কামনা করো, সবাই এইভাবেই যেন সবার দিন হাসি খুশি ভাবে থাকতে পারে।